এগারোশো বর্গফুটের একটি ফ্ল্যাট, তিনটে বেডরুম। এই বেডরুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট, হাইকমোড, হাইকমোডের টয়লেট। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি ইউজ ফ্ল্যাট। এই ফ্ল্যাটটি বিক্রির জন্য আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে। এটা একটি ড্রয়িং এবং ডাইনিং স্পেস একত্রে। এই পাশে হাতের ডান দিকে আছে একটি কিচেন রুম। কিচেন রুমটা উত্তর পাশে অবস্থিত। উত্তর দিকে একটি জানালা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। Kitchen room kitchen room kitchen রুমের হাতের বাম পাশে আছে একটি বেডরুম। বেডরুম এই বেডরুমের সাথে উত্তর দিক দিয়ে একটি জানালা আছে, জানালা।